আমরা পরীক্ষায় পাশ করার জন্য কত সাজেশন ফলো করি, কত সাজেশন আমরা ক্রয় করি, একটার পর একটা সাজেশন ফলো করি, একটার পর একটা সাজেশন ক্রয় করি।
আমরা পরীক্ষায় পাশ করার জন্য কত সাজেশন ফলো করি, কত সাজেশন আমরা ক্রয় করি, একটার পর একটা সাজেশন ফলো করি, একটার পর একটা সাজেশন ক্রয় করি।
আমরা আমাদের চিন্তা চেতনা, আমরা এমনভাবে চিন্তা চেতনা করি যে কিভাবে আমরা পরীক্ষায় পাশ করতে পারি, কিন্তু একবারও চিন্তা করি না যে আমাদের প্রতিটা মানুষকে বিশেষ করে কবরে তিনটা প্রশ্নের সম্মুখীন হতে হবে।
আমরা আমাদের চিন্তা চেতনা, আমরা এমনভাবে চিন্তা চেতনা করি যে কিভাবে আমরা পরীক্ষায় পাশ করতে পারি, কিন্তু একবারও চিন্তা করি না যে আমাদের প্রতিটা মানুষকে বিশেষ করে কবরে তিনটা প্রশ্নের সম্মুখীন হতে হবে।
সেই তিনটা প্রশ্নের সম্মুখীন হওয়ার পরে সেখান থেকে আমরা কিভাবে সেই সওয়াল জবাবের উত্তর দিতে পারবো?
সেই তিনটা প্রশ্নের সম্মুখীন হওয়ার পরে সেখান থেকে আমরা কিভাবে সেই সওয়াল জবাবের উত্তর দিতে পারব?
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে তিরমিজি শরীফের আপনার 2399 নম্বর হাদিসে উল্লেখ করেছেন যে একটি দোয়া আমল করলে পরে সেই দোয়ার কারণে প্রতিটা মানুষ, বিশেষ করে যারা আমল করবে কবরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চারটা পুরস্কার দেবেন।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে তিরমিজি শরীফের আপনার 2399 নম্বর হাদিসে উল্লেখ করেছেন যে একটি দোয়া আমল করলে পরে সেই দোয়ার কারণে প্রতিটা মানুষ, বিশেষ করে যারা আমল করবে, কবরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে চারটা পুরস্কার দেবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাত্র একটি দোয়া আমল করো, ফজরের নামাজের পরে তিনবার আর মাগরিবের নামাজের পরে তিনবার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাত্র একটি দোয়া আমল করো, ফজরের নামাজের পর তিনবার আর মাগরিবের নামাজের পর তিনবার।
এটা সবার জন্য, কে বৃদ্ধা, কে শিশু, কে যুবক, এটা কোনো ভেদাভেদ নাই, সবার জন্য মুখস্থ করে নিতে হবে, জানতে হবে।
এটা সবার জন্য, কে বৃদ্ধা, কে শিশু, কে যুবক, এটা কোনো ভেদাভেদ নাই, সবার জন্য মুখস্থ করে নিতে হবে, জানতে হবে।
একটি দোয়া মাত্র তিনবার করে, সকালে তিনবার আর সন্ধ্যার সময় তিনবার করে আমল করুন।
একটি দোয়া মাত্র তিনবার করে, সকালে তিনবার আর সন্ধ্যার সময় তিনবার করে আমল করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে আমাদেরকে বা আপনাদেরকে যারা আমল করবে কবরে বিশেষ করে আপনার চারটা পুরস্কার দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে আমাদেরকে বা আপনাদেরকে যারা আমল করবে কবরে বিশেষ করে আপনার চারটা পুরস্কার দেবে।
সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দোয়াটি কি?
সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দোয়াটি কি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগে চারটা পুরস্কার সম্পর্কে আগে জানো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগে চারটা পুরস্কার সম্পর্কে আগে জানো, সেটা হলো এক নম্বর হচ্ছে যে বিশেষ করে এই দোয়াটি আপনার তিনবার সকালে এবং সন্ধ্যার সময় পড়বে, তার এক নম্বর হলো আপনার আল্লাহ তাআলা তার কবরের সওয়াল জবাব সহজ করে দেবেন, সুবহানাল্লাহ।
সেটা হলো, এক নম্বর হচ্ছে যেই বিশেষ করে এই দোয়াটি আপনার তিনবার সকালে এবং সন্ধ্যার সময় পড়বে, তার এক নম্বর হলো আপনার আল্লাহ তাআলা তার কবরের সওয়াল জবাব সহজ করে দেবেন, সুবহানাল্লাহ। দুই নম্বর হচ্ছে বিশ্বনবী বললেন, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব থেকে মুক্তি দান করে দেবেন।
দুই নম্বর হচ্ছে বিশ্বনবী বললেন তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব থেকে মুক্তি দান করে দেবেন।
আজকে আমরা কত কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য কি চেষ্টা করব না?
আজকে আমরা কত কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু কবরের আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য কি চেষ্টা করব না?
করতে হবে না আমাদের কি?
করতে হবে না আমাদের কি?
যেই কবর আপনি মৃত্যুবরণ করার মাত্র 6 ঘন্টার ভিতরে আপনি যেই কবরে পৌঁছে যাবেন, আর সেই কবরে সেই মৃত্যুটা কখন হবে?
যেই কবর আপনি মৃত্যুবরণ করার মাত্র 6 ঘন্টার ভিতরে আপনি যেই কবরে পৌঁছে যাবেন, আর সেই কবরের সেই মৃত্যুটা কখন হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মৃত্যুবরণ করাই লাগবে, যাই করো না কেন বাঁচতে পারবে না এর থেকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুবরণ করাই লাগবে, যাই করো না কেন বাঁচতে পারবে না।
আর এই মৃত্যুটা কখন আসবে কেউ জানি না, কেউ বুঝতেও পারি না।
আর এই মৃত্যুটা কখন আসবে কেউ জানি না, কেউ বুঝতেও পারি না।
কখন আমরা এই বিশেষ করে এই কবরের ভিতরে এই প্রশ্নের সম্মুখীন হয়ে যাব।
কখন আমরা এই বিশেষ করে এই কবরের ভিতরে এই প্রশ্নের সম্মুখীন হয়ে যাব।
এই জন্য আল্লাহ রাসূল বললেন, এই দোয়াটি আমল করো।
এই জন্য আল্লাহ রাসূল বললেন, এই দোয়াটি আমল করো।
এক নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াল জবাব সহজ করে দেবেন।
এক নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াল জবাব সহজ করে দেবেন।
দুই নম্বর হলো কবরের আযাব থেকে মুক্তি দেবেন।
দুই নম্বর হলো কবরের আযাব থেকে মুক্তি দেবেন।
তিন নম্বর হলো আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার উপরে খুশি থাকবেন।
তিন নম্বর হলো আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার উপরে খুশি থাকবেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদি। যিনি আমাদের সৃষ্টি করলেন, যিনি আমাদের সব কিছু, যেই আল্লাহ তাআলা কবর, হাসর, মিজান, পুলসিরাত সব কিছুর মালিক, সে আল্লাহ তাআলা যদি আমাদের পরে খুশি হয়ে যায়, কোনো টেনশন, কোনো চিন্তা চেতনা আমাদের থাকতে পারে না।
যিনি আমাদের সৃষ্টি করলেন, যিনি আমাদের সব কিছু, যেই আল্লাহ তাআলা কবর, হাসর, মিজান, পুলসিরাত সব কিছুর মালিক, সে আল্লাহ তাআলা যদি আমাদের পরে খুশি হয়ে যায়, কোনো টেনশন, কোনো চিন্তা চেতনা আমাদের থাকতে পারে না।
এই জন্য আল্লাহ রাসূল বললেন যে এই দোয়াটি আমল করো, আল্লাহ রাব্বুল আলামিন তিন নম্বর হলো আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার উপরে খুশি থাকবেন।
এই জন্য আল্লাহ রাসূল বললেন যে এই দোয়াটি আমল করো, আল্লাহ রাব্বুল আলামিন। তিন নম্বর হলো আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার উপরে খুশি থাকবেন।
চার নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ খুশি হয়ে তাকে জান্নাত দান করবে।
চার নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ খুশি হয়ে তাকে জান্নাত দান করবে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদি। এই দোয়াটি আসেন আমাদেরকে মুখস্থ করে নিতে হবে।
এই দোয়াটি আসেন আমাদেরকে মুখস্থ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন, দোয়াটি হলো রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দোয়াটি হলো রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার বলছি, রদিতু বিল্লাহি রব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আবার বলছি, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
অর্থাৎ আমি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দিন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার একমাত্র নবী হিসাবে আমি মেনে নিলাম।
অর্থাৎ আমি আল্লাহকে রব হিসাবে, ইসলামকে দ্বীন হিসাবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার একমাত্র নবী হিসাবে আমি মেনে নিলাম।
আপনি প্রতিদিন সকালবেলায় ফজরের নামাজের পরে তিনবার এইভাবে আপনি সাক্ষ্য দিবেন, আবার মাগরিবের নামাজের পরে তিনবার এইভাবে প্রতিদিন সাক্ষ্য দেন।
আপনি প্রতিদিন সকালবেলা ফজরের নামাজের পরে তিনবার এইভাবে আপনি সাক্ষ্য দিবেন, আবার মাগরিবের নামাজের পরে তিনবার এইভাবে প্রতিদিন সাক্ষ্য দেন।
খোদার কসম, আপনি এই দোয়াটি পড়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবরের সওয়াল জবাব সব কিছু সহজ করে দেবেন এবং কবরের আযাব থেকে আল্লাহ তাআলা মুক্তি দেবেন।
খোদার কসম, আপনি এই দোয়াটি পড়ুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবরের সওয়াল জবাব সব কিছু সহজ করে দেবেন এবং কবরের আযাব থেকে আল্লাহ তাআলা মুক্তি দেবেন।
আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন আপনার পরে খুশি থাকবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে আমাকে আমলকারীকে জান্নাত দান করবে।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আপনার উপর খুশি থাকবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আপনাকে আমাকে আমলকারীকে জান্নাত দান করবেন।
সুবহানাল্লাহ বিহামদিহি।